তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, আজকের ভিডিওটা থেকে ছোটো ছোটো ভাই বোন ও গুরুজনরা দূরে থেকো, কেমন? তোমাদের জন্য এই ভিডিওটা না, আর আমার মতো যারা প্রাপ্তবয়স্ক তারা কানে হেডফোনটা গুঁজে নিও, আর যদি গুঁজে নিতে না পারো তাহলে বাড়ি থেকে একটু দূরে চলে যাও, কেমন? তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, আজকের ভিডিওটা শুরু করি।
ছেলেদেরকে বলছি, গামছা পরে কিন্তু আর গঙ্গায় স্নান করতে যেও না, নিচ দিয়ে মেট্রো চলবে।
না মানে মানে এই টপিকটা কি শেষ হবে না? গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাচ্ছে, গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাচ্ছে, ছেলেরা নাকি গামছা পরে স্নান করলে নিচটা দেখে নেবে, টুনটুনি দেখে নেবে, এই টপিকটা কি শেষ হবে না? আর তোমরা যখন বেগুন নিয়ে খেলতে যাও তখন কি আমরা বারণ করি? বেগুনের ভিতরে তো কত পোকা থাকে, একটা পোকা যদি ঢুকে যায়, ঢুকে যদি বংশবিস্তার শুরু করে দেয়, আমরা কি তখন বারণ করতে যাই? তোমরা বারে বারে বলছো কেন এই টপিকটা শেষ করো, অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
मेरे को मेरे को जानता नहीं है।
আমাদের টোল পড়ার দরকার নেই, গজদাঁত বার করে এমন একটা স্মাইল করব সবাই এমনি ফিদা হয়ে যাবে।
কি যে বলো মামুনি, আমরা সব কিছু বুঝে গেছি, তোমাকে টোল পড়াতেও হবে না, কসদা তো বার করতে হবে না। তুমি এমন জিনিস দেখিয়ে দিচ্ছ সেটা দেখে এমনি তোমার লাইক ভিউয়ার্স সব চলে আসবে। কি বলো গাইজ, বুঝতে পেরেছো কি বলতে চাইছি? যদি বুঝে থাকো তাহলে ওইখানে যে comment বক্সটা আছে ওখানে লম্বা করে একটা comment করে জানাও, কেমন?
प्यारी समझ गई।
মন দেখে ভালোবাসুন, দুধ দেখে নয়। দুধ তো গরুর থাকে, গরুকে কেউ ভালোবাসে না।
হ্যাঁ বৌদি, তুমি একদম ঠিক বলেছো, মন দেখে ভালোবাসা দেখে নয়। কিন্তু বৌদি তুমি করছো, মনটা বার করে ভিডিও করো না, তাহলে হয়তো তোমার মনে অনেক ভালোবাসা দিতে পারবে অনেকে।
তোমাকে যেদিন পেয়ে যাব সেই দিন এই লাইনটাই বলবো।
কি হলো মামুনি, এই কচি বয়সে কি তোমার গুঁতা খেয়ে মরার ইচ্ছা হয়েছে নাকি? হ্যাঁ, এই বর্দা যদি তোমার কাছে যায় তাহলে কি হবে জানো, তোমার চোখ মুখ দুটোই উপরে চলে যাবে। আর একটু তপস্যা করলে বর্দাকে হয়তো পেয়ে যাবে, কিন্তু তোমার হয়তো বাঁচার সম্ভাবনা থাকবে না। তাই বলছি মামুনি, তুমি যদি বর্দাকে নিয়ে মজা করতে চাও তাহলে তোমার ওই যে আফ্রিকার গুহাটা আছে না, ওটাকে ভালো করে খনন করো, খনন করে গভীরতা বাড়াও, তাহলে হয়তো বেঁচে থাকার সম্ভাবনাটা থাকবে। বুঝতে পেরেছো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
গাইস, ভিডিওটা কেমন লাগলো তোমাদের, কোন পার্টটা ভিডিও সব থেকে বেশি ভালো লেগেছে সেটা comment করে জানাও। আর চ্যানেলটা তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করো, তবে তো আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো, তাই না? তোমরা যেমন বলছো ষোলো মিনিট সতেরো মিনিট এরকম লং লং ভিডিও চাই, যদি কম কম ভিউয়ার্স আসে, কম কম সাবস্ক্রাইবার থাকে, কি করে বানাবো বলো? হুম, বেশি বেশি ভিডিও বানাতে গেলে, ভালো করে ভিডিও বানাতে গেলে তো আমি কাজকর্ম করতে পারবো না, তাই না? সব ছেড়ে দিয়ে বাড়িতে গিয়ে বসে থাকতে হবে, ভিডিও বানাতে হবে, ভিডিও এডিটিং করতে হবে, অনেক সময় লাগে। তাই গাইজ তাড়াতাড়ি এই প্রসেসটা শেষ করো তোমরা। যত তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে তোমরা তোমাদের মনের মতো ভিডিও পাবে। আর ভিডিওগুলো কাছের বন্ধুর কাছে শেয়ার করো। চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা comment, একটা শেয়ার আমাদের অনেক মোটিভেট করে নেক্সট কোনো ভিডিও বানানোর জন্য। তোমাদের ছাড়া কিন্তু আমরা একেবারে জিরো, তোমরাই পারো একমাত্র করতে আমাদের হিরো। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকান না করে দেরি, লাইক, comment আর সাবস্ক্রাইবারের মাধ্যমে ভিডিওটা শেষ করি।